নমস্কার, দিশারি বাংলায় আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি শান্তিপুরে। শান্তিপুরের তাঁত শাড়ি খুবই বিখ্যাত। আজকে আমরা তাঁত ফ্যাক্টরিতে চলে এসেছি। একজন তাঁত শিল্পীর একটি মেশিনে কত উপার্জন হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। চলুন আমরা কথা বলবো একজন তাঁত শিল্পীর সঙ্গে। নিজের জায়গায় নিজে কারখানা করে একটি ইলেকট্রিক তাঁত ফ্যাক্টরি করেছেন এবং একটি মেশিনে একজন লোকের কত ইনকাম হয় সেটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন একজন তাঁত শিল্পী, তার সঙ্গে কথা বলবো।
এই যে যা খরচা তাতে করে ধরুন মানে এমন সুতো সব রকম তো ইয়ে পাওয়া যায় না, সুতো এক এক রকম, সুতোর এক এক রকম দাম। এবার দেখা যাচ্ছে একটা শাড়িতে খরচা পড়ে গেল 300 টাকা, বিক্রি হলো তো 350 টাকা, এরকম আর কি।
ও, মানে একটা শাড়িতে 50 টাকা।
হ্যাঁ,
তো এবার হাজিরা ব্যাপার আছে।
এবার খরচ খরচের ব্যাপার আছে, এবার সব রকম তো ইয়ে হয় না। এবার দেখা যাচ্ছে কি কেনার ওপর নির্ভর করে, যেমন হচ্ছে সুতো 25 টাকা মুড়াও আছে, এবার 50 টাকা মুড়াও আছে। এবার সব রকম কিনে কেটে কোনো রকমের চালাতে হয়। এখন বর্তমান পড়তা নেই, কেননা এখন যা মজুরি দিচ্ছে মহাজন, আমাদের মহাজন যা দিচ্ছে এখন 70 টাকা করে কাপড়ের পিছিয়ে দেয়, মজুরি সমেত 70 টাকা করে দেয়। এবার দেখা যাচ্ছে কি যা খরচা পড়ে যাচ্ছে বা কারেন্টের খরচা যা হচ্ছে, কেন আস্তে আস্তে ওই জন্য তো মেশিন বন্ধ হয়ে যাচ্ছে, অনেক মেশিন বন্ধই হয়ে গেছে। কি করবে এখন আমরা, কি করে খাবো এখন, এই উপায় নেই, একটা কর্ম তো করতে হবে, ওই কোনো রকমে চলছে আর কি।
সরকার থেকে কোনো সুবিধা দেয় না তাঁত শিল্পকে?
না না, এখনো পর্যন্ত কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি, এখনো কিছু সুযোগ সুবিধা দেয়নি।
তো আপনার কি একই ধরনের শাড়ি তৈরি করেন তাঁতের?
না না, একই রকমের না, এক এক রকম এক এক রকম ডিজাইন হয়।
সবথেকে ভালো শাড়ি কত দামে তৈরি করেন?
আমাদের এখানে খুব একটা দামি শাড়ি তৈরি হয় না, ওই হাইয়েস্ট 400 450।
তাহলে কেউ রিটেলে যদি কিনতে চায়, তো একটা দুটো যদি কিনতে চায়, আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, না, এক দু পিস আমরা খুব বিক্রি করি না, খুব একটা ইয়ে করি না। এবার বাড়িতে দু এক পিস হয়তো কোনো অনুষ্ঠানে দিলাম, তার জন্য এই ব্যাপার। তাছাড়া এমনি আমরা মহাজন ধরা আছে, মহাজনকে দিয়ে আসি।
তো বর্তমান মেশিন কি দুটোই রানিং চলছে?
হ্যাঁ, এখন এই যে এটা জোড়া কাটা হচ্ছে, যে উঠে গিয়েছিল আবার নতুন করে জোড়া হচ্ছে, ওটা উঠে হয়ে গিয়েছে, ওটাও জোড়া হবে আস্তে আস্তে।
একটা শাড়ি তৈরি করতে তো অনেক সময় লাগে।
হ্যাঁ, সময় তো লাগে।
কয় ঘন্টা লাগে তো?
এখন এখানে কারেন্টের মেশিন একটা শাড়ি তৈরি করতে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে।
তারপরে কাটাই বাটাই করতে অনেক কিছু করতে হয়, সুতো নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ
শুধু তো মেশিনের কাজ না, তো হাতেরও অনেক কাজ আছে।
হ্যাঁ, হাতের সব এসব কাজগুলো তো সব হাতেরই কাজ, এইসব কাজগুলো সবই হাতের কাজ, এগুলো সবই হাতে করতে হয়। এই কাজগুলো যা আছে সব নিজেদের হাতের কাজ। এসবগুলো
ডিজাইনগুলো কি ছাপিয়ে হয় নাকি ডিজাইনগুলো? এই যে
এই ডিজাইনগুলো নকশা দিয়ে দেয়, ওই নকশা অনুযায়ী আমাদের ডিজাইনগুলো তৈরি করতে হয়। ও মহাজনে সব নকশা দিয়ে দেয়, আমাদের ডিজাইনগুলো তৈরি করে নিতে হয়।
শাড়ি তৈরি প্লাস আপনার শিল্পটাকে ঘুরিয়ে।
এত ইনভেস্ট করে তারা আর কোনো সেরকম রোজগার পাচ্ছেন না, সেজন্য পরবর্তী জেনারেশন আর এই তাঁত শিল্পে আগ্রহী নয়। নিজের জায়গা, ইলেকট্রিক মেশিন ইনভেস্ট করার পর তারা প্রতিদিন যা রোজগার করেন তার থেকে পাইকার অর্থাৎ মহাজন বেশি রোজগার করে। এইভাবে যদি চলতে থাকে তাহলে একদিন তাঁত শিল্প বিলুপ্তির পথে চলে যাবে। সরকারের উচিত অবিলম্বে হস্তক্ষেপ করা এবং তাদের আর্থিক সাহায্য দিয়ে এই তাঁত শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া। তাঁত শিল্প নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সবাইকে জানান। পরবর্তী একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।